প্রত্যেকে সুখী হতে চায়।
Everybody wishes to be happy.
Good afternoon to all. আশা করি সবাই ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও বেশ কয়েকটি নতুন সেন্টেন্স নিয়ে আপনাদের মধ্যে আলোচনা করব। অবশ্যই এগুলো আপনাদের জন্য হেল্পফুল হবে। চলুন তাহলে শুরু করা যাক। তুমি কি সিনেমাটি দেখেছো?
Have you seen the movie?
Riya একটি সেলফি তুলল।
Ria captured a selfie.
Office থেকে কোনো অর্ডার বেরোয়নি।
The office has not issued an order.
Raju তার অপরাধ অস্বীকার করবে না।
Raju will not confess his guilt.
আমরা অবশ্যই সময় নষ্ট করব না।
We must not waste time.
একটি সাদা জামা পরেছিল।
He wore a white shirt.
রক্ত জলের থেকে ঘন।
Blood is thicker than water.
চলো আমরা একটু হেঁটে আসি।
Let us go for a walk.
Tania বাজে বকছিল।
Tania spoke nonsense.
দয়া করে চুপ করো।
Please keep quiet.
কি ভালো খবর!
What a good news.
ফুল তুলো না।
Don't pluck flowers.
আমাদের খারাপ অভ্যাস ত্যাগ করা উচিত।
We should abolish bad habits.
সাহসীরা কখনো খারাপের কাছে পরাজয় স্বীকার করে না।
The brave never surrender to evil.
সে গরিব হলেও সৎ।
He is poor but honest.
মোমবাতিটি নিভিয়ে দাও।
Extinguish the candle.
তুমি কি বলছো আমি বুঝতে পারছি না।
I cannot understand what you say.
কখনো অন্যদের ঘৃণা করো না।
Don't never hate others.
আমি আজকে তোমার বাড়ি যেতে পারবো না।
I shall not go to your house today.
রোদ্রে বেরিও না।
Don't go out in the sun.
কলসিটিতে জল ভরো।
Fill the pitcher with water.
তাহলে ক্লাসটি আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। Have a good day.